হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে বাড়িতে মা সকালে ফোন করেছে, ফোন করে বলে নাকি আমাদের বাড়ি আসবে। সকাল বলতে অনেকটাই লেট হয়ে গেছিলো আর কি। তো মা বলছে যে আমাদের বাড়িতে আসবে, তো ভালোই হবে বেশ, আজকে মা বাবা আসবে। আর এই যে সকালে ঘুম থেকে উঠে ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। সকালের যা কাজ, প্রতিদিন একই কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া। এই যে সকালে ঘুম থেকে উঠে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই যে বাবা মার ঘরের বিছানাটা আমি তুলে দিচ্ছি। বাবা মা মশারিটা তো আর টাঙায় না, তো ভাবছি মশারিটা কেচে একবারে তুলে দেব। আর এই যে জানলা একটু আর কি ধুলো দেখে জানলাটাও একটু ছেড়ে দিলাম। আর প্রচণ্ড রোদের তাত হয়ে যায় বলে জানলাগুলো আমি বন্ধ করে দিয়ে গেলাম, কারণ ঠান্ডা থাকবে না হলে এই যে খাটটা পুরো তেতে যাবে, তো তার জন্য আমি জানলাটা বন্ধ করে দিয়ে গেলাম। তারপর এই যে দেয়ালটাই দেখছি একটু ঝুল হয়েছে, তো ঝুলটা ঝেড়ে নিলাম। আর আজকে শুক্রবার ছিল, তার জন্য আরও ঝুলটা ঝেড়ে নেওয়া হয়েও গেল। মা তো বাবাকে বলেই যে জানলাটা দিয়ে যেতে, কিন্তু বাবার আর মনে থাকে না, তো আমি জানালাটা দিয়ে দিলাম। তো এই যে বাবা মার ঘরটা ঝাড় দিয়ে আমি ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ডাইনিংয়ে এইদিকে তো তোমাদের আগেই বলেছি এত পরিমাণে পাতা পড়ে না, পাতা বলতে ছোট ছোট ফুল আর কি পড়ে, তো খুব নোংরা হয় পিছনটা, সোফার পিছনটা প্রচণ্ডই নোংরা হয়। তো একবারে এই যে এইদিকে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি ওপরের। আর আজকে ওই একটা এমার্জেন্সি ছিল, তো সূর্যের আলোয় আর কি চার্জ হয় বলে দিলাম, তো কিন্তু চার্জ হচ্ছে না, ওপরের ওই সোলারটা খারাপ হয়ে গেছে, তো নিচে গিয়ে চার্জে দিয়ে দিয়েছে আর কি চার্জারে। তো এই যে আমাদের ঘরের বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। এই যে বিছানাটা আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে একে একে সব বালিশগুলো গুছিয়ে নেব। আর বিছানাটা একটু টান টান করে নিচ্ছি। বিছানাটা টান টান থাকলে বেশ ভালো লাগে, না হলে এই গরমে মনে হয় বিছানা অগোছালো থাকলে আমার তো মনে হয় বেশি গরম লাগে, কেন জানি না, এটা আমার প্রচণ্ড মনে হয় আর খুব বিরক্তিকর লাগে। তো এই যে বালিশগুলো আমি একেবারে সাজিয়ে নিচ্ছি। তো এইদিকে মা এসেছিলো, তো আমি একটু দেখে নিলাম। তো আমার সম্পূর্ণ ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে যত সব কাচাকুচো করার ছিল তো সেইগুলো কেচে এই যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। তো আজকে সকালে মা কুমড়োর ফুল তুলেছিল, তো সেটাই আর কি আজকে সকালে ভেজে মুড়ি দিয়ে খাবো। তো এই যে কুমড়োর ফুলগুলো আমি ভেজে নিচ্ছি, আর একটু বেসন ছিল তো সেটা দিয়ে পেঁয়াজি করেছিলাম। বেশি কুমড়োর ফুল পাইনি, তার জন্য একটু বেশি বেসন মাখা হয়ে গেছিলো, তার জন্য আমি একটু পেঁয়াজিও ভেজে নিয়েছি। এই যে কুমড়োর ফুলগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো তুলে নিলাম। তারপরে যে পেঁয়াজিগুলো আমি তেলে ছেড়ে দিলাম। আর এইদিকে বাবা চলে এসেছিলো, বাবাকে খেতে দিয়ে দেবো গরম গরম এই যে পেঁয়াজি আর ফুল ভাজার সাথে মুড়ি দিয়ে দেবো। আর অনেকটা বেশি তেল ছিল, তো সেই তেলটা আমি তুলে এই যে মা সবজি সব কেটে রেখে গেছিলো, কাঁঠালটা আমি বসিয়ে দিয়েছি একাই। তো আমি রান্না করে নেবো আর কি, মা উপর থেকে আস্তে আস্তে আমার আর কি রান্না হয়ে যাবে। তো এই যে ডাল বাটা ছিল, এদিকে কাঁঠাল তো হয়ে গেছিলো, আর এদিকে হচ্ছে কুমড়োর লতা মা কেটে রেখেছিলো, তো ডাল বাটা দিয়ে এই কুমড়োর লতাটা করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম। তো আজকে অত এত গরম পড়ছিল, রান্না করতে ইচ্ছা করছিল না আর কি। তো আমার তো মনে হয় কোনো কিছুই ভালো হয়নি রান্না। তো মা বাবা বলছে তো ভালো হয়েছে, কিন্তু আমার তো মনে হলো ভালো হয়নি। যাই হোক, এই যে সমস্ত রান্না করে যত বাসন ছিল সেই বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর আজকে প্রচুর বাসনও হয়েছিল, আজকে কাজ করতে অনেকটা লেট হয়ে গেছিলো, রান্না বান্না হতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর এদিকে কাজ আরও বেড়ে গেছে, প্রচুর বাসন হয়ে গেছে হয়ে গিয়েছিলো আর কি। তো এদিকে বাসন মাজা কমপ্লিট। আর এই যে মাছের ঝোলটা আমি এদিকে মাছগুলো ভাজতে দিয়ে বাসনটা আর কি মেজে নিচ্ছিলাম। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে, তারপরে আমি এই যে মশলা দিয়ে দেবো। আজকে কোনো আলু দিইনি, এমনি মাছের ঝোল করেছিলাম। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো তারপরে এই যে গ্যাসটা আমি মুছে মুছে নিচ্ছি। গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়, মানে কি বলবো খুবই নোংরা হয়, কেন হয় আমি এত জানি না। আর দেয়ালগুলোতেও খুব তেল পড়ে, তো এই যে দেয়ালগুলো আমি একটু মুছে নিই, নাহলে অনেকটাই নোংরা হয়ে যায়। প্রতিদিন যদি মুছে নেওয়া হয় তাহলে পরিষ্কার থাকে। আর এই যে উপরে ওই জায়গাগুলো নোংরা হয়ে গেছিলো। আর তোমাদের তো আগেই বললাম মা বাবা আসবে, তো আমি স্নান করে একটু পোলাও আর আলুর তরকারি করেছিলাম। মা বাবা নিরামিষ খাবে আর কি, এই বৈশাখ মাসে মা তো এমনি নিরামিষ খায়, আর আজকে দ্বাদশী ছিল তো বাবা মা নিরামিষ খাবে। আর এই যে পোলাও আর আলুর তরকারি মা বাবা তো প্রায় খাওয়া হয়ে গেছে। আর এদিকে মায়ের সাথে গল্প করছে, আবার এদিকে আমার মেয়েও বসেছিল তো গল্প করছে মা বাবা। আর পোলাওটা খুবই ঝরঝরে হয়েছিল দেখো। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।